স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। ইতিমধ্যে নিশ্চয় বুঝে গিয়েছেন আমরা বাংলাদেশে যাচ্ছি। হ্যাঁ, দীর্ঘ 2 বছর পরে আমরা বাংলাদেশে যাচ্ছি। আসলে দুবাই আসার পরে এই ফার্স্ট টাইম আমাদের বাংলাদেশে যাওয়া। তো এই জন্য প্রথমে চলে আসলাম একটা শপে। এটা হচ্ছে এভরিডে শপিং সেন্টার। এর এখানে সমস্ত রকম গ্রোসারির জিনিসপত্র পাওয়া যায়। তো এজন্য এখানে চলে এসেছি কিছু চকলেট নেওয়ার জন্য। তো চকলেট নিয়ে তারপরে বাসায় চলে এসেছি। এসে এখন লাগেজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু 2 বছর পরে বাংলাদেশে যাচ্ছি, এজন্য কিছু কেনাকাটাও করেছি, বাট সেগুলো আসলে আর ভিডিও করা হয়নি। তো এখানে আমি লাগেজগুলো গুছিয়ে নিচ্ছি। তো লাগেজ গোছানো হয়ে গিয়েছে আমাদের। মানে 3টা লাগেজ আসলে বুকিংয়ে যাবে, যার জন্য আমার হাজব্যান্ড ও বোনের হাজব্যান্ড এই ব্যাগগুলোকে র্যাপিং করে দিচ্ছে।
আসলে এই র্যাপিংগুলা মানে যদি এয়ারপোর্ট থেকে আমরা করতাম তাহলে মানে কস্টিংটা একটু অনেক বেশি পড়তো, আর বাসায় করলে খুবই কম খরচে র্যাপিংগুলো করে নেওয়া যায়। মাত্র 6 দিরহাম 75 পয়সা দিয়ে এই র্যাপিং পেপারটা কিনেছিলাম। আর এই র্যাপিং পেপারটা দিয়ে আমাদের তিনটা লাগেজই কিন্তু র্যাপিং হয়ে গিয়েছে। বাট আমরা যদি এই র্যাপিংগুলা এয়ারপোর্ট থেকে করতাম তাহলে কিন্তু এক একটা 10 দিরহাম করে লাগতো। তো এই তো আমাদের সব ব্যাগ গোছানো হয়ে গেছে। এখানে অনেকগুলো ব্যাগ আছে যেগুলো আমরা হ্যান্ড ক্যারি করব। তো সবাই রেডি হয়ে এখন রওনা দিব। এই যে আমার মেয়ে এখন জুতা পরছে, আর এই যে রওজা, ও রেডি হয়ে গিয়েছে। সবাই খুব বেশি এক্সাইটেড, মানে এত খুশি লাগছে কি বলবো, আবার কষ্টও লাগছে কারণ আমরা যাচ্ছি বাট আমার হাজবেন্ড যাচ্ছে না, তো এই জন্য। আর ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, একটু ভয়ও কাজ করছে। আসলে কখনো কোনো দিন এইভাবে আমার হাজবেন্ড আমাদেরকে একা ছাড়েনি, তো এই ফার্স্ট টাইম আসলে ও যেতে পারছে না, আমরা একাই যাব। আর যেখানেই গেছি না কেন কেউ না কেউ আমাদের সাথে থেকেছে, আমাদেরকে নিয়ে গিয়েছে। তো আর বাংলাদেশে যতবার আমরা ঘোরাঘুরি করেছি, যেখানে গিয়েছি আমার হাজবেন্ড নিয়ে গিয়েছে। আর মানে আমরা একা কখনো কোথাও যাইনি। আর এই ফার্স্ট টাইম একা যাচ্ছি, তাও আবার এক দেশ থেকে আর এক দেশ, কখনো আসলে এইভাবে আমরা ট্রাভেল করিনি। তো এই ফার্স্ট টাইম, জানি না কেমন হবে। তো আপনারা সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই জার্নিটা যেন খুব ভালো হয়, আমরা যেন সহি সালামতে বাংলাদেশে পৌঁছাতে পারি তিনটা মেয়েকে নিয়ে। তো এই তো আমি দরজা থেকে বের হয়েও একটু ভিডিও করছিলাম, আর আমার মেয়েও আমাকে ভিডিও করছিল। তো এই তো আমাদের লিফট খুলে গিয়েছে, আমরা এখন নিচে চলে যাব। আর নিচে আমার হাজব্যান্ড আমাদের জন্য ওয়েট করছে গাড়ি নিয়ে। আমাদের লাগেজগুলো আগেই ও নিয়ে গিয়েছে, আর আমরা এখন শুধু এমনিই যাচ্ছি, শুধু রহজার যে ব্যাগটা হ্যান্ড ক্যারি করবে সেটাই শুধু রওজা নিয়ে এসেছে। এই যে তো নিচে এসে আসলে ওয়েট করছিলাম, কারণ হাজব্যান্ড এখানে গাড়ি নিয়ে আসছে। এই যে চলে এসেছে। তো এই তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা গাড়িতে উঠব, দেন আমরা এয়ারপোর্টের দিকে রওনা দেব। তো যেতে যেতে আসলে আমরা দেখছিলাম এত সুন্দর লাগছে। আমরা কিন্তু দুবাই এয়ারপোর্ট চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট শুরু এখান থেকে। আর এই দুবাই এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়। তো এই তো আমরা চলে এসেছি, এখন আমরা সামনে গিয়ে আসলে নামবো।
জানি না কেমন হবে আমাদের জার্নি, আসলে খুব ভয় কাজ করছে যে কি করব তিনটা মেয়েকে নিয়ে। আর আমি আসলে মানে কখনো এইভাবে একা যাইনি, তো এই জন্য কেমন একটা ভয় ভয়ও লাগছে। এই তো আমরা কিন্তু চলে এসেছি এয়ারপোর্ট, এখনই আমরা নামবো। তো এই তো এয়ারপোর্টে ঢুকে কিছু সময় ওয়েট করছিলাম, কারণ আমাদের বুকিংয়ে আসলে অনেকটাই ওয়েট ছিল। আমরা আসলে এতটা ওয়েট নিই নাই। আরও মানে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড কিছু জিনিস দিতে চেয়েছিল, বলছিল যে আপনাদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য, তো এই জন্য ওয়েট করছিলাম এই কিছু সময়। তারপরে আমরা বুকিংয়ের জন্য দাঁড়িয়েছিলাম। এখানে এত বেশি ভিড় ছিল যে আমরা মানে দীর্ঘ 1-1.5 ঘন্টা ধরে এই বুকিংয়ের জন্য লাইন দিয়েছিলাম। তো অবশেষে আমরা আমাদের বোর্ডিং কার্ডটা পেয়ে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চারজনে যাব, এই জন্য আমাদেরকে চারটা কার্ড দিয়েছে। তো ইমিগ্রেশন ক্রস করে আমরা এখন প্লেনের কাছে যাচ্ছি। তো এই সময়টা আসলে যতটা বেশি খুশি লাগছিল তার থেকে বেশি কষ্টও লাগছিল, কারণ হাজব্যান্ডকে ছেড়ে যাওয়ার কষ্ট আসলে অনেক বেশি। আমি আসলে বলে বোঝাতে পারবো না। একদিক প্রিয়জনদের কাছে যাচ্ছি সেটা একটা খুশি, কিন্তু প্রিয়জনকে ছেড়ে যাচ্ছি সেটার কষ্টটাও কিন্তু অনেকটাই বেশি। তো আমি যখন ইমিগ্রেশন ক্রস করছিলাম তখন আমার হাজব্যান্ডের আসলে মানে খুবই কষ্ট হচ্ছিল, দেখে বুঝতে পারছিলাম। তো আমারও আসলে কষ্ট হচ্ছিল। তো এই তো আমরা এখন মানে মেট্রো রেলে করে এয়ারপোর্টের কাছে যাব, সেই জন্য মেট্রো রেলে উঠে পড়েছি। আর আমাদের সাথে একটা পরিচিত ভাইয়া যাচ্ছে, মানে আমার হাজব্যান্ডের পরিচিত। তো আসলে আমরা যেহেতু একা একা কখনো এভাবে মানে ট্রাভেল করি নাই এক দেশ থেকে আরেক দেশে, তো এই জন্য আসলে ওনার ফ্লাইটটাও ছিল আমাদের সাথে। তো ওনাকে বলেছিল যে আমাদেরকে যেন একটু মানে সাহায্য করি, কোনো সমস্যা হলে আমাদেরকে একটু দেখে শুনে যেন নিয়ে যায়। তো উনি আমাদেরকে অনেক হেল্প করেছেন। উনি প্রথমে আমাদেরকে মানে প্লেনে উঠতে হেল্প করেছেন। আমাদের কাছে হ্যান্ড ক্যারি ছিল অনেকগুলা, উনি সেটাকে ধরে প্লেনে উঠিয়েছে, তারপরে আবার উপরে রাখতেও হেল্প করেছে। তো অনেকক্ষণ পরেই কিন্তু আমাদের প্লেনটা ছাড়ছিল, কারণ আমরা 3টায় উঠেছিলাম আর প্রায় 40 মিনিট পরে আমাদের প্লেনটা ছাড়ছিল। তো এই যে মানে রাতের এই ভিউটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। এখন প্লেনটা উঠছে, আকাশে উঠবে এখনই, এই যে দেখতে পাচ্ছেন। আর উপর থেকে আসলে এই সিনারিটা দেখতে এত বেশি ভালো লাগে যে মানে কি বলবো, অনেক সুন্দর একটা ভিউ। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, আর একটু ভয়ও লাগছিল আসলে যখন প্লেনটা ফ্লাই করার জন্য উঠে, রানওয়ে থেকে, তখন অনেক জোরে কিন্তু ওঠে। তো এইটা মানে একটু ভয়ও লাগে, যেহেতু বাচ্চারা ছিল। আমার তিনটা মেয়েকে নিয়ে আমি যাচ্ছি, তো এই জন্য একটু ভয় লাগছিল। তো তারপরে যখন একটু উঠে গেল, আসলে আর ভয়টা কাজ করছিল না। এই যে কতটা সুন্দর লাগছে আপনারা নিজেরাই দেখুন, খুবই সুন্দর একটা ভিউ, মানে অনেক সুন্দর লাগছিল রাতের দুবাই শহর। আর এটা যদি উপর থেকে দেখা যায় তাহলে আরও বেশি সুন্দর লাগে। তো অনেকক্ষণ মানে প্রায় ঘন্টাখানিক পরে আমাদেরকে এই যে খেতে দিয়েছিল। আসলে এর আগে আমাদেরকে একটা জুসও দিয়েছিল, তো সেটা আসলে মিস্টেক হয়ে গিয়েছে, মানে ভিডিওটা করা হয়নি। তো তারপরে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পায়েস দিয়েছে, বিরিয়ানি দিয়েছে, পানি, সেই সাথে একটা ড্রিঙ্কসও দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি আসলে বিফটা নিয়েছিলাম, আমাকে জিজ্ঞেস করেছিল যে মানে কি চিকেন নিব কি বিফ নিব, তো আমি বলেছিলাম বিফ নিব। তবে মোটামুটি খাবারটা মজা ছিল। আর আমার তিন মেয়েকেও দিয়েছিল, ছোট দুই মেয়েকে দিয়েছিল নুডলস আর সেই সাথে চিকেন ফ্রাই, চকলেট। আসলে ছোটদেরকে এই ব্যবস্থা করেছে। আর আমার বড় মেয়ে নিয়েছিল হচ্ছে চিকেনটা। তো যাই হোক, আমি পায়েসটাও খেয়েছিলাম। পায়েসটা মজা ছিল, বাট একটু চিনিটা বেশি ছিল। এই তো। তো আমার ছোটো মেয়েও বলছিল যে আমি খাবো না, ও আমাকে সেটা দিয়ে দিয়েছিল। আর এখানে মানে খাবারটা খেতে ভালোই লেগেছিলো। তো খাবার খাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখলাম মানে আলো হয়ে গিয়েছে, মানে ভোর হয়ে গিয়েছে। আর আমরা হঠাৎ করে মেঘের উপরে, তো এটাও দেখতে আসলে অনেকটা ভালো লাগছিল। দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। তো এই ভিউটা আসলে অনেক বেশি সুন্দর। তো একটু ঘুম ঘুমও আসছিল। তো তারপরে মানে কফি কি চা কোনটা নিব বলছিল, তো আমি কফি নিয়েছিলাম। তো কফিটা খাওয়ার পরে আসলে খুব বেশি ভালো লাগছিল যে ঘুম ঘুম ভাবটা সেটাও কেটে গিয়েছিল। তো এই যে আমার দুই মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, বড় মেয়েও ঘুমিয়েছিল, তো একটু ঘুমানোর পরে সেও জেগে গিয়েছিল। আসলে প্লেনে তো আর ওইভাবে ঘুমানো যায় না। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই তো এটা কিন্তু ঢাকা, আর এখনই আমরা ল্যান্ড করব। তো ঢাকার ভিউটাও দেখতে অনেক বেশি সুন্দর। আর যেহেতু নিজের দেশ, মানে নিজের দেশ বলতেই আসলে খুবই ভালো লাগে। যতই আমরা দূরে থাকি না কেন, যারা বাইরে থাকে তাদের কিন্তু সব সময় বাইরে ভালো লাগলেও নিজের দেশের কথা কিন্তু কখনোই কেউ ভুলতে পারে না। তো যাই হোক, সহি সালামতে আমরা ল্যান্ড করে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমাদেরকে একেবারে মাঝখানে নামিয়ে দিয়েছিল, মানে ফিল্ডের মাঝখানে নামিয়ে দিয়েছিল। তারপরে এখান থেকে আমরা বাসে করে চলে এসেছিলাম এয়ারপোর্টের ভিতরে। তো ইমিগ্রেশন ক্রস করে সমস্ত বুকিংয়ের থেকে আমাদের লাগেজগুলো নিয়ে দেন আমরা এখন বের হব। তো আমাদের সাথে ওই ভাইয়াটা ছিল, উনিও অনেক হেল্প করলো আমাদের কার্টুনগুলো, লাগেজগুলো এগুলো মানে উঠানো, খুঁজে দেওয়ার জন্য উনি আমাদেরকে হেল্প করেছে। তো এই তো আমরা এখন মানে বাসার দিকে রওনা দিব। আমাদেরকে নিতে আমার একমাত্র বড় ননদ এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে দেখে আসলে অনেক বেশি খুশি। আর আমার দুই মেয়েকে মানে তিন মেয়েকে দেখে উনি কান্না শুরু করে দিয়েছিল আসলে খুশিতে। আসলে উনি অনেক ভালো, ওনাদেরকে মানে আমার মেয়েদেরকে এত বেশি ভালোবাসে, আমাকেও আসলে এসে জড়ায় ধরেছিল। তো আমারও খুবই ভালো লাগছিল আসলে ওনাকে দেখে যে অনেক দিন পরে এই যে দেখেছি। তো আমার মেয়েও দেখছিল আমাদের ভালোবাসা। তো এই তো আসলে আপনজনকে কাছে পাওয়ার মানে আনন্দটাই আলাদা, আসলে চোখেই পানি চলে আসতেছিল। তো যাই হোক, এই তো এখন আমরা মানে উনি গাড়ি নিয়ে এসেছে, আমরা এখন ওনার গাড়িতে করে ওনার বাসায় যাব। এখানে কিছুদিন স্টে করব, দেন আমরা আমাদের বাবার বাড়ি যশোরে যাব। তো এই তো আমরা কিন্তু উত্তরাতেই যাচ্ছি এয়ারপোর্ট থেকে, যেহেতু আমার ননদ উত্তরাতে থাকে, তো এখন আমরা ওনাদের বাসায় যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আমাদের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কয়দিন আমরা বাংলাদেশে থাকব, কোথায় যাব, কি করব, সমস্ত রকম খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।